হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন অনেক রাত হয়ে গেছে, আর রাতের বেলায় আমরা বেরিয়ে পড়েছি প্যারিস যাওয়ার জন্য। আর আমরা প্রথমেই ট্রেনে করে যাচ্ছি। এখন আমরা একটা ট্রেনে, গোটা ট্রেনে আমরা তিনজনই রয়েছি, একদমই লোক নেই, বুঝতেই পারছো। আমরা এখন পৌঁছবো অ্যামস্টারডাম স্লটারডেক। স্লটারডেক থেকে আমাদের আমরা বাসে করে প্যারিস যাব। তো এখন এগারোটার মতো বাজে, তাই হয়তো লোক সংখ্যা একদম কমে গেছে। আর এখন আমরা পৌঁছে গেছি প্যারিসের লুভার মিউজিয়ামে। এখানে দেখো স্টেশনের মধ্যে অনেক বড় একটা ম্যাপ দেওয়া রয়েছে, আর তুমি যেখানেই যাও না কেন এই ম্যাপটা দেখে one two three four five করে দুপাশে এরকম দেওয়া রয়েছে। তুমি তোমার লাইন অনুযায়ী কোন লাইন কত নম্বর লাইন হচ্ছে সেটাই সেই ট্রেনের টিকিট কাটতে হবে। যেমন আমাদের তিন নম্বর লাইনে রয়েছিল, তাই আমরা তিন নম্বর লাইনের কোন ট্রেনের টিকিট কাটতে হবে সেই হিসেবে আমরা টিকিট কেটে নিয়েছি। আর এটা নেওয়ার জন্য আমাদের একজন ইনস্ট্রাকশন ছিল, সে বুঝিয়ে দিয়েছে। ট্রেনে ওঠার আগে আমরা এই দেখো এখানে প্রচুর ভেন্ডিং মেশিন রয়েছে, এখান থেকে কিছু খাবার কিনে নিয়েছিলাম। তো এখানে juice, cold drinks, chocolate, biscuit, সব ধরনের চিপস, সব ধরনের খাবার রয়েছে। তো আমরা কিছু কিনে নিয়েছিলাম, সাথে নিয়ে গিয়েছিলাম। আর এরপর আমরা পৌঁছে গেছি সেই লুভার মিউজিয়ামের গেটে। তো এই মিউজিয়ামটার ভেতরে কি কি রয়েছে তো তোমাদেরকে দেখাবো। প্রথমে তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর ভিড়, মানে এতটাই ভিড় ভেতরে ঢুকলে বোঝা যায় যে সবাই লাইনে দাঁড়িয়ে আছে এই মোনালিসার ছবি দেখার জন্য। তো দেখো এই এখানে দুশো থেকে তিনশো লোক লাইনে দাঁড়িয়ে আছে ভেতরে ঢোকার জন্য। এটা হচ্ছে ওপরের ফ্লোর, আর এর নিচেও দুটো ফ্লোর রয়েছে। তো আমরা এত ভিড় বলে আর ভেতরে ঢুকিনি। তো এর এর ভেতরে ঢোকার জন্য এক একজনের টোয়েন্টি ইউরো করে টিকিটের দাম রয়েছে। তো আমরা বাইরে থেকেই কিছু ছবি তুলে নিয়েছিলাম। আর এরকম এখানে কুড়ি হাজারের মতো মূর্তি রয়েছে এর ভেতরে। আর এটা যেহেতু অনেকটা বড়, তো এখানে মানে পুরোটা ঘোরার জন্য কিন্তু সারা দিনের মতো সময় লেগে যাবে। তো আমাদের অন্য জায়গায় যেতে হবে বলে আমরা আর এর ভেতরে ঢুকিনি। আর আমরা ওখান থেকে এবার বেরিয়ে পড়েছি। এবার আমরা চলে এসেছি এমন একটা জায়গায় যেটা দেখার জন্যই সবাই প্যারিস আসে, সেটা হচ্ছে এই আইফেল টাওয়ার। আর এটা একটা সেন্টার পয়েন্ট, সেখান থেকে আইফেল টাওয়ারটাকে পুরোপুরি দেখা যায়। দেখো এখানেও কিন্তু প্রচুর ভিড় রয়েছে, যেখানেই যাই না কেন সেখানে প্রচুর ভিড়। আইফেল টাওয়ার এখান থেকে একদম মানে পুরো টাওয়ারটাকে দেখা যায়, তো তাই এখানেও সবসময় ভিড় থাকে। আর দেখো আরেকটা জিনিস, এখানে এরকম যে গেটগুলো রয়েছে প্রচুর তালা লাগিয়ে রেখেছে লোকজনের মধ্যে অনেক মানত টানত করে। তো এই প্রথম আমরা এসে এই আইফেল টাওয়ারটাকে এই অবস্থায় দেখতে পেলাম। এরপর আমরা আইফেল টাওয়ারের সামনে চলে যাব। এই চলে এসেছি আমরা আইফেল টাওয়ারের নিচে। আমরা প্রায় দেড় ঘন্টার মতো লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে এরপর আমরা সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। দেখো সেকেন্ড ফ্লোর থেকে পুরো শহরটাকে কেমন লাগে দেখতে, তো সেই ভিউটাই তুলেছি। তো খুবই সুন্দর লাগছে দেখতে। আর আই মানে এর পাশ দিয়ে একটা খুব সুন্দর নদী চলে গেছে, নদীটার জন্য আরও বেশি ভালো লাগে দেখতে। নদীটা কিন্তু অনেকটাই বড়। তো চারপাশ থেকেই ছবি তুলে নিলাম। এরপর আমরা নেমে এসেছি নিচে। এবার সাইড থেকে আইফেল টাওয়ারটাকে আমরা দেখছি কেমন লাগে। সবাই এখানে এসে আইফেল টাওয়ারটাকে দেখছে, সাইড থেকে কতটা সুন্দর লাগছে দেখতে। তো সেখানেও আমরা চলে এসেছি।
আমরা আবার সেই আগের জায়গায় চলে এসেছি, কারণ কি দেখো সবাই এখানে দাঁড়িয়ে আছে একটা জিনিসের জন্য, সেটা হচ্ছে নাইট ভিউ। এই নাইট ভিউয়ের জন্য এই সেন্টার পয়েন্টে আর এক ফোঁটাও জায়গা থাকবে না দাঁড়িয়ে থাকার জন্য। এখন বিকেলের টাইম, তো এখানে এলে কিন্তু শুধু একটাই আইফেল টাওয়ার দেখা যায় না। এখানে দেখতে পাচ্ছ এই যে ঝিকিমিকি করছে, লাইট জ্বলছে, এখানে সব আইফেল টাওয়ার, অনেক আইফেল টাওয়ার দেখতে পাওয়া যায় এখানে এলে, ছোট ছোট সব বিক্রি হচ্ছে। আর দেখো এখন বিকেলবেলায় এটা কিন্তু কোনো কালার নয়, এটা হচ্ছে আইফেল টাওয়ারের এই গায়ে সূর্যের আলোটা পড়েছে, তো কতটা সুন্দর লাগছে। এই জিনিসগুলো দেখার জন্যই এই সেন্টার পয়েন্টে এত লোক হয়। আর এখন বাজে রাত্রি দশটা, আর আমরা দশটা পর্যন্ত ওয়েট করেছিলাম এই আইফেল টাওয়ারের লাইটিংটা দেখার জন্য। এটা কিন্তু মানে ফটোতে যতটা না দেখতে ভালো লাগছে, খালি চোখে সামনে থেকে দেখতে তার চেয়ে অনেক বেশি ভালো লাগে। আর এখানে প্রায় হাজার হাজার মানে কয়েক হাজার লোক দাঁড়িয়ে আছে।
চলো যাই আমরা, তোমারটাই ভালো আসছে, জুম আউট জুম ইন করো তাহলেই ভালো। হয়েছে, চলো অনেকক্ষণে নিয়ে নিয়েছি, চলো।